জাতীয় গ্রিডে যুক্ত হলো আরও পাঁচ মিলিয়ন ঘনফুট গ্যাস। হরিপুর গ্যাস ক্ষেত্রের সিলেট নয় নামক কূপ থেকে এ গ্যাস উত্তোলন করা হয়। গত শুক্রবার গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড বা জিটিসিএল পাইপলাইনে এ গ্যাস সরবরাহ করা হয়েছে বলে জানান বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। কেরানীগঞ্জে তিতাসের পানগাঁও বাল্ব স্টেশন থেকে বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বা বিসিক পর্যন্ত বিশ কিলোমিটার পাইপলাইন উদ্বোধনের সময় তিনি কথা বলেন। জ্বালানি দপ্তরের মতে পুরনো একটি কূপ খনন করে এক হাজার আটশো আটানব্বই মিটার গভীরতায় পাওয়া গিয়েছিল এই গ্যাস। তাছাড়া গত বছরের পয়লা অক্টোবর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত পুনর্নির্মাণ কাজ চালানো এই কূপের আরও তিনটি স্তর থেকে গ্যাস উত্তোলন করা যেতে পারে বলে জানানো হয়। বর্তমানে সিলেটের এই গ্যাস ক্ষেত্রে মজুদ রয়েছে মোট একশো সত্তর বিলিয়ন ঘনফুট গ্যাস। বর্তমানে দেশীয় কূপ থেকে উৎপাদিত ও আমদানিকৃত উনত্রিশশো থেকে তিন হাজার million litre liquid natural gas বা এলএনজি সরবরাহ করা হচ্ছে পুরো দেশ জুড়ে। তবে দেশের মোট দৈনিক চাহিদার অর্থাৎ তিন হাজার চারশো মিলিয়ন ঘনফুটের তুলনায় এই পরিমাণ কম। ভবিষ্যতে এই শিল্প স্বার্থ বিবেচনায় রেখে কেরানীগঞ্জ থেকে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বা বিসিক শিল্পনগরীতে গ্যাস পাইপলাইন স্থাপনের একটি প্রকল্প বাস্তবায়ন করছে Titas gas transmission and distribution company limited. এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিতাস জানায়, ভবিষ্যতে বিসিক শিল্পনগরীতে কমপক্ষে এক হাজারটি শিল্প প্রতিষ্ঠান করা হবে। এর ফলে সেখানে প্রাকৃতিক গ্যাসের চাহিদা বাড়বে ব্যাপকভাবে। এছাড়া পরিকল্পিত এবং পরিবেশবান্ধব শহর গড়ে তোলার লক্ষ্যে কেরানীগঞ্জের জিঞ্জিরাতে নির্মিত বিভিন্ন ওয়াশিং প্ল্যান্ট, ডাইং কারখানা এবং অন্যান্য অনেক শিল্প ভবিষ্যতে বিসিক শিল্পনগরীতে স্থানান্তরিত হবে বলেও জানায় তারা। তবে জিঞ্জিরা ও কেরানীগঞ্জের অন্যান্য শিল্প এলাকার পাশাপাশি বিসিক শিল্প উদ্যান ও অন্যান্য খাতে আগামী বিশ বছরের জন্য নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ করার এই প্রকল্পটি বাস্তবায়ন করতে তিতাসের প্রয়োজন হবে পঞ্চাশ কোটি টাকা। আশা করা হচ্ছে গ্যাস লাইনের নিম্নচাপের বর্তমান সমস্যার সমাধানের পাশাপাশি প্রচুর কর্মসংস্থান সৃষ্টি করবে প্রকল্পটি। বিসিক শিল্পাঞ্চলে বর্তমানে অবস্থিত প্রায় একশো পঁচিশটি কারখানার অধিকাংশই চলে গ্যাসের সাহায্যে। সাম্প্রতিককালে এই অঞ্চলে বেশ কিছু কারখানা গ্যাস সরবরাহ কম চাপের সম্মুখীন হচ্ছে এবং এর ফলে বেশ ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে কারখানাগুলোকে।